আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই 2 টায়ারের ৫ পাউন্ডের কেকটা ডেকোরেশন করেছি আমি আমার মনের মতো করে, বিশেষ করে সামনের সাইডের অংশটা আর সব কিছুই আগের মতো রেখেছি। এই কেকটা লাস্ট আমি বানিয়েছিলাম প্রায় ২ বছর আগে। ২ বছর পরে আমি সেম কেকের ডিজাইনের অর্ডারটা আবার পাই। জাস্ট নেম প্লেটের যে জায়গাটা, এখানের এইটুক শুধুমাত্র কাস্টমাইজড করেছি, এছাড়া বাকি সব কিছু আগের মতোই ছিল। তো এখানে কিন্তু অফ ক্যামেরায় আমি কেকের বেসে ক্রিম লাগিয়ে নিয়েছি, Cream, chocolate ganache, chocolate chips সব কিছুই কিন্তু কেকের ভিতরে দেয়া হয়েছে। তো এরপর আমি একটা সাদা ক্রিম দিয়ে কোট করে নিয়েছি, যাতে করে আমি বাইরের লেয়ারে অন্য যে কালারেরই ক্রিম দেই না কেন, যাতে করে বাইরে এটার কোনো এফেক্ট না আসে। তো সাদা কালারের ক্রিম দিয়ে আমি এটাকে ক্রিম কোট করে নিয়েছি, দেন এটাকে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বের করে দেন আমি এখন একটা লাইট ইয়েলো কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে নিব। যেহেতু কেকটা মাস্টার্ড ইয়েলো কালার হবে, আমি প্রথমেই কিন্তু ওই কালারটা দেইনি, কারণ এটা যেহেতু একটু ডিপ কালার, আমি চেয়েছি অল্প কালার দিয়েই যাতে কেকটাকে আমি কাভার করে নিতে পারি। তো এই জন্য প্রথমে লাইট ইয়েলো কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে কাভার করে সামান্য একটা ফিনিশিং দিয়ে নিব। এরপরে আমি সেকেন্ড লেয়ারে ক্রিম কোট করে নিব। এই যে আমি এখানে একটা স্ক্র্যাপার দিয়ে এভাবে কেকে ফিনিশিং নিয়ে এসেছি। এরপর উপরের সাইডেও এটাকে মোটামুটি একটা ফিনিশিং দিয়ে নিব। মোটামুটি একটা ফিনিশিং হলেই চলবে, যেহেতু আমরা এটার উপর আরেকটা ক্রিম কোট করে নিব। মাঝে মাঝে হাতের চাপ লেগে ভিডিওর ফিল্টারগুলো একদম চেঞ্জ হয়ে যায়, তো দেখা যায় যে কালারটা একদমই ফ্যাকাশে হয়ে যায়। তো এখানে আমি এখন মাস্টার্ড ইয়েলো কালারটা রেডি করে দেখাবো। আমি মেইনলি এখানে লেমন ইয়েলো কালার এবং খুব সামান্য ব্রাউন কালার মিশিয়েই কিন্তু এই মাস্টার্ড ইয়েলো কালারটা মিশিয়ে নিয়েছি। অবশ্যই লেমন ইয়েলো কালারটা আরেকটু বাড়িয়ে দিবেন এবং মাস্টার্ড ইয়েলো কালারটা খুব সামান্য দিবেন, দেখবেন খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার চলে আসবে। যেহেতু এখানে ফিল্টার দেয়, এই জন্য কালারটাকে একটু কেমন জানি দেখাচ্ছে। তো ফিল্টার ছাড়া পরে যখন ভিডিও করছিলাম, মাশাআল্লাহ কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এই যে দেখেন, আমি এখানে মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু এখানে ইয়েলো এবং ব্রাউন কালার মিশিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। তো একটা প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের উপরের সাইডে খুবই পাতলা লেয়ারে পুরো কেক জুড়ে আমি এটাকে লাগিয়ে নিব। তারপরে একটু স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু খুব থিন লেয়ারেই কিন্তু পুরো কেক জুড়ে এইভাবে ক্রিমটাকে কোট করে নিব, যাতে করে ক্রিমটা হাতে মুখে লেগে না থাকে এবং কাস্টমারও যেভাবে চেয়েছে সেভাবে আমি কাস্টমারকে কেকটা সার্ভ করতে পারি। তো আমি চেষ্টা করি একটু ডিপ টাইপের যে কালারগুলো ওগুলোকে এভাবেই পুরো কেকটাকে কোট করে নিতে, যাতে করে ক্রিমের মধ্যে তেতো ভাবও না আসে আর কাস্টমারের চাহিদা মতো কেকটা দেয়া যায়। তো খুব পাতলা লেয়ারে ক্রিমটাকে আমি দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে স্ক্র্যাপারের সাহায্যে এভাবে ফিনিশিং দিয়ে নিব, টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই তো পাশের সাইডে কিন্তু আমার ফিনিশিং দিয়ে নেওয়া শেষ। এখন আমি উপরের সাইডেও ফিনিশিং দিয়ে নিব। আনফর্চুনেটলি উপরের সাইডে ফিনিশিং দেওয়ার সময় কীভাবে যেন একটু ছুরিটা লেগে যায় এবং একটা সাইডে অনেকটাই ডেবে যায়। তো এটাতে কিন্তু অনেক বেশি মন খারাপ হয়েছিল।
তবে মন খারাপ করে কোনো লাভ নেই, পরে আবার আমি এটাকে ঠিক করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সামান্য কিছুটা অংশ। তো কেকে আসলে সচরাচর এই টাইপের ঘটনা হতেই থাকে, তো এই জন্য একটু সতর্ক থাকবেন যাতে করে এমন ঘটনা না ঘটে। যদি আর্জেন্ট অর্ডার থাকে তাহলে আসলে এই টাইপের ঘটনা ঘটলে অনেক বেশি মন খারাপ হয়, কারণ হুলস্থুলের মধ্যে যদি এই টাইপের অকারেন্স হয় দেখা যায় কেকটা আরও বেশি নষ্ট হয়ে যায়। তো আমি আলহামদুলিল্লাহ আস্তে ধীরেই কিন্তু করছিলাম। তো এই যে এখানে একটু প্রবলেম দেখতে পাচ্ছেন, এটা আমি পরে ঠিক করে নিয়েছি। তো সেমভাবে এটার উপরের লেয়ারেও আমি ভেতরে একদম লাইট ইয়েলো কালারের ক্রিম দিয়ে কোট করে উপর থেকে আমি মাস্টার্ড ইয়েলো কালারের ক্রিম দিয়ে কোট করে ফিনিশিং দিয়ে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। দুটো লেয়ারই কিন্তু আমি ফ্রিজে সেট করে দেন আমি এখন একটা লেয়ারের উপর একটা লেয়ার বসিয়ে দিব। তো উপরের লেয়ারটা বসানোর পরে নিচের লেয়ারের উপরে যেন খুব বেশি প্রেশার না আসে বা ডেবে না যায়, এজন্য আমি এখানে তিনটা স্ট্র ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি উপরের লেয়ারটা কেকের উপরে বসিয়ে দিব। তো এ পর্যায়ে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে। তো ও কেকটাকে ধরেছিল, দেন আমি এটাকে কেকের উপরে সেট করে দিচ্ছি। তো এটা কিন্তু প্রথমে একদম নামতে চাচ্ছিল না, আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তো টু টায়ারের কেকগুলো করতে আসলে অনেক বেশি ভয় লাগে, কারণ দেখা যায় টু টায়ার কেকগুলো ঠিকভাবে বসাতে না পারলে কিন্তু কেকের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো এই যে আমি এখানে দুইটা স্ট্র একসাথে যোগ করে দেন পুরো কেকের লেয়ারের সমান করে এই স্ট্রটাকে এখন কেটে দিব। তো একটা একটু বড় হয়েছে, একটা সমান হয়েছে। তো যেটা বড় হয়েছে ওটাকে আমি কাটিং করে দিব এবং উপরের সাইডে কিছুটা ক্রিম দিয়ে এই যে গর্তটা রয়েছে এটা আমি ফিল আপ করে দিব। চেষ্টা করবেন স্ট্রটা আরেকটু ছোট নিতে, যদি একদম সমানে সমান হয় তাহলে দেখা যায় কেকটা একটু নাড়াচাড়া খেলে ভিতর থেকে স্ট্রটা বেরিয়ে আসতে চাইবে। আর স্ট্রটাকে এমনভাবে বসাবেন যাতে করে এটা মানে কেকটাকে ধারণ করার ক্ষমতা রাখে। তো আমি এখানে কিছু ওয়ান পিসেস করে কিছু ফ্লাওয়ার নিয়েছি, সেই ফ্লাওয়ারগুলোই কিন্তু অ্যাড করে দিব। এছাড়াও আপনারা চাইলে তোড়াও কিনতে পারেন। এখানে পিঙ্ক কালারের যে ফ্লাওয়ারটা ব্যবহার করছি এটাও আমি একটা তোড়া থেকে ব্যবহার করেছি এবং হোয়াইট কালারের যে ফ্লাওয়ারগুলো ব্যবহার করেছি এটা আরেকটা তোড়া থেকে ব্যবহার করেছি। সরি, আসলে আমি একটা একটা করেও ফুল পাওয়া যায়, ওটা আমি ব্যবহার করিনি। এই কেকটাতে আমি সবগুলো ফ্লাওয়ারই ফুলের তোড়া কিনে দেন ওই ফ্লাওয়ারগুলোই এখানে অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেকটা কিন্তু পুরোপুরি শেষ হওয়ার পর দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর আলহামদুলিল্লাহ আমার কাস্টমারও কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। এই যে আমি একে একে এখানে সবগুলো ফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছিলাম। এই ফ্লাওয়ারগুলো অ্যাড করতে এবং সুগার বল অ্যাড করতেই কিন্তু অনেক বেশি সময় লেগে গিয়েছিল আমার। তো খুচরা এই ফ্লাওয়ারগুলো এক পিসে কিন্তু 25 টাকা করে নেয়। তো আমি যখন একটা তোড়া নিয়েছি ওখানে 9 পিস থাকে, সেটা আমার কাছ থেকে 180 টাকা করে নিয়েছিল। তো আমার দুটো স্টিক লেগেছে এই কেকের জন্য। তো আমার এখানে প্রায় 340 টাকার মতো খরচ হয়ে গিয়েছে। তো যদিও সবগুলো ফ্লাওয়ার আমার লাগেনি, কিন্তু এই কেকের জন্যই কিন্তু মেইনলি এই ফ্লাওয়ারগুলো আমার কেনা। তো সবগুলো ফ্লাওয়ার মাশাআল্লাহ আমার বসিয়ে দেওয়া শেষ। এখন আমি একদম জিরো সাইজে যে হোয়াইট কালারের সুগার বল হয় সেই সুগার বল দিয়ে পুরো কেকটাকে কাভার করে দিব। তো এই তো এখানে আমার মোটামুটি সবগুলো মিনি সাইজের সুগার বল দিয়ে দেওয়া শেষ। এখানে আমি খুব ছোট একটা ফন্ডেন্টের কাজ করে নিয়েছি। এখানে ফন্ডেন্টের উপরে রাউন্ড করে কেটে আমি এটার উপরে কাস্টমারের নাম লিখে নিয়েছি। তো এটা যাতে দেখতে আরও বেশি এলিগেন্ট লাগে এজন্য আমি এখানে একটা হ্যাপি বার্থডে টপারে চারো সাইডে একটা বর্ডার থাকে, সেই বর্ডারটাকে এখানে অ্যাড করেছি। এখানে আমি একটা আমার যে বাটারফ্লাইয়ের সাথে আমরা যে তারগুলো পাই বা বাটারফ্লাই লাগানোর জন্য যে স্টিকগুলো দেওয়া হয় সেই স্টিকগুলোকেই আমি কার্ভিং করে এই তারের মধ্যে লাগিয়েছি। দেন এটাকে আমি এভাবেই কেকের উপরে বসিয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই আমার হাতের দিকে লক্ষ্য করে বুঝতে পেরেছেন আমি এটাকে কীভাবে লাগিয়েছি। একটু ট্রিক্স ফলো করলেই কিন্তু আপনি আপনার কেকটাকে অনেক সুন্দর একটা লুক দিতে পারবেন। তো এরপর আমি এখানে হোয়াইট মিক্সড যে সুগার বল হয় সেগুলো নিয়েছি এবং এগুলো থেকে মিডিয়াম সাইজের যে সুগার বলটা রয়েছে এটা দিয়ে দুইটা লেয়ারের মাঝামাঝি যে অংশটা রয়েছে এখানে আমি একে একে সবগুলো sugar ball serial by serial লাগিয়ে দিচ্ছি। তো এটা দেয়াতে কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছিল মাশাআল্লাহ। কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এই সুগার বলগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি পুরো কেক জুড়েই কিন্তু মিক্সড সুগার বলগুলো একটা একটা করে লাগিয়ে নিব। আপনাদেরকে আমি আরেকটা বুদ্ধি দিই, সেটা হচ্ছে যে মিক্সড সুগার বলগুলো যেগুলো বড় সাইজের হয়, যেগুলো আপনি আপনার পুরো কেকে দিবেন, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন সুগার বলগুলোকে হাফ করে নিতে। এক্ষেত্রে আপনারা একটা বড় সাইজের কাঁচি ব্যবহার করতে পারেন। কাঁচির মধ্যে আপনারা যদি সুগার বলগুলোকে রেখে জোরে চাপ দেন, অথবা আপনাদের কাছে যদি সুপারি কাটার থাকে, যারা পান খায় ওদের বাসায় সুপারি কাটার থাকবে, ওগুলো দিয়েও আপনারা সুগার বলগুলোকে কাটিং করে নিতে পারেন। তো এগুলোকে যদি হাফ হাফ করে দেন, এরপর এগুলো যদি কেকের উপরে লাগান তাহলে এটা কোনোভাবেই কেকের গায়ে থেকে নিচে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো আমি এভাবেই কিন্তু সবগুলো সুগার বল কেকের পুরো গায়ে লাগিয়ে নিয়েছি। তো এটাই কিন্তু মোটামুটি আমার কেকের ফাইনাল লুক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।